প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা প্রত্যেককেই ভালো আছো। আজকে চলেছি তোমাদের কাছে মাধ্যমিক শেষ মুহূর্তের সাজেশন নিয়ে, বিষয় ভৌতবিজ্ঞান। তো এখানে যে ভৌতবিজ্ঞান বিষয়ের প্রশ্নগুলো রাখা হয়েছে সেই প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো করে পড়ে রাখবে, কেননা তোমরা যদি কম পড়ে বেশি নাম্বার পেতে চাও তাহলে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই তোমাদেরকে বলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যেগুলো প্রশ্ন রাখা হয়েছে সেই প্রশ্নগুলো খাতার মধ্যে তোমরা লিখে নাও এবং প্রশ্নের উত্তরগুলো তোমরা বারবার পড়ো। দেখবে এখান থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষায় তোমরা কমন পাবে এবং লিখতেও পারবে। তোমাদেরকে বলে রাখি, টার্গেট একটাই, প্রত্যেককে 75% এভাব নাম্বার পেতেই হবে। তার জন্য যতটুকু পরিশ্রম করা দরকার অবশ্যই তোমাদেরকে করতে হবে। পাশাপাশি যেগুলো তোমাদেরকে আমি সাজেশন দিচ্ছি, যেগুলো প্রশ্ন করে দিচ্ছি, প্রশ্ন দিচ্ছি, সেই প্রশ্নের উত্তরগুলো পড়ো। তাছাড়া এবিটি টেস্ট পেপারের যে অঙ্কগুলো সলভ করানো হচ্ছে সেই সলভগুলো দেখো, তাহলে দেখবে তোমরা অঙ্কগুলোও বুঝতে পারবে এবং পরীক্ষায় আসলে সেই অঙ্কগুলোও করতে পারবে। তো যাই হোক, বেশি সময় না নিয়ে শুরু করা যাক আজকের ভিডিওর এই সাজেশন ভিত্তিক প্রশ্নগুলো নিয়ে। তো দেখো, প্রথমে যে সাজেশনগুলো রাখা হয়েছে, দেখো প্রতিটি প্রশ্নের মান 3। তো মান 3-এর জন্য যেগুলো সাজেশন তোমাদেরকে পড়ে যেতে হবে দেখে নাও, প্রয়োজনে তোমরা খাতার মধ্যে লিখে নাও, আর এই প্রশ্নের উত্তরগুলো তোমরা বারবার পড়ো এবং রিভাইজ দাও। দেখো 1 নম্বর প্রশ্ন কি আছে, আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠা করো। নেক্সট প্রশ্ন কি আছে, পরম শূন্য উষ্ণতা কাকে বলে, চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। নেক্সট প্রশ্ন, গ্যাসের গতীয় তত্ত্বের স্বীকার্যগুলি লেখো। 4 নম্বর প্রশ্ন, তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে দুটি সাদৃশ্য একটি বৈসাদৃশ্য লেখো। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, 5 নম্বর প্রশ্ন, প্রিজমে আলোক প্রতিসরণের ক্ষেত্রে দেখাও যে, দেখো এখানে লেখা হয়নি, তোমাদেরকে বলে দিচ্ছি, এটা delta is equal to I1 plus I2 minus A, এটা তোমাদেরকে প্রতিষ্ঠা করে দেখাতে হবে। নেক্সট যে প্রশ্নটা আছে দেখে নাও। নেক্সট প্রশ্ন কি আছে, আলোর বিচ্ছুরণ ও বিক্ষেপণের মধ্যে পার্থক্য লেখো। 7 নম্বর প্রশ্ন, উত্তল লেন্স কোন শর্তে সদ অবশীর্ষ ও বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করে চিত্র সহযোগে দেখাও। নেক্সট 8 নম্বর প্রশ্ন দেখো কি আছে, মৌলের তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, ডবেরাইনের ত্রয়ী সূত্রটি লেখো। দেখো তোমাদেরকে বলছি, এই চ্যানেলে সাজেশন ভিত্তিক প্রশ্ন, এবিটি টেস্ট পেপার এবং অঙ্কগুলো সলভ করানো হয়। তোমরা যদি নিয়মিত এই প্রশ্ন, সাজেশন ভিত্তিক প্রশ্ন, পাশাপাশি এবিটি টেস্ট পেপার অঙ্কের সলভগুলো পেতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে নিয়মিত তোমরা এই ধরনের সাজেশন ভিত্তিক প্রশ্নগুলো পেতে থাকবে। 9 নম্বর প্রশ্ন দেখো কী আছে, সন্ধিগত মৌলের বৈশিষ্ট্যগুলি লেখো। 10 নম্বর প্রশ্ন কী আছে, হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয় কেন? নেক্সট যে প্রশ্ন আছে দেখে নাও, আয়নীয় যৌগগুলির গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বেশি হয় কেন? 12 নম্বর প্রশ্ন দেখো, সমযোজী ও আয়নীয় যৌগের মধ্যে পার্থক্যগুলি লেখো। নেক্সট প্রশ্ন দেখো, লুইস ডট গঠন আঁকো। এটা দেখো পড়তে হবে তোমাদেরকে NH3 অর্থাৎ অ্যামোনিয়া, CO2 হবে, এটা CH4 হবে, অর্থাৎ অ্যামোনিয়া, কার্বন ডাইঅক্সাইড এবং মিথেন। নেক্সট প্রশ্ন দেখো, ইলেকট্রন ডট গঠন দেখাও। দেখো ইলেকট্রন ডট লুইস ডট গঠন দুটার মধ্যে পরীক্ষায় একটা প্রশ্ন এখান থেকে আসে, তাই তোমাদেরকে বলো ভালো করে প্র্যাকটিস করে নেবে। দেখো কি আছে ইলেকট্রন ডট গঠনে CaO H2O HF, calcium oxide, তারপর কি জল, এটা হচ্ছে হাইড্রোজেন ফ্লোরাইড। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন কি তড়িৎ লেপন কাকে বলে, এর উদ্দেশ্যগুলি কি কি? নেক্সট প্রশ্ন দেখো, লোহায় মরচে পড়া প্রতিরোধের উপায়গুলি লেখো। 17 নম্বর প্রশ্ন দেখো, খনিজ ও আকরিকের মধ্যে পার্থক্যগুলি লেখো। খনিজ ও আকরিকের মধ্যে পার্থক্যগুলি লেখো। নেক্সট প্রশ্ন দেখো, থার্মিট পদ্ধতি বর্ণনা করো। 19 নম্বর প্রশ্ন দেখো, আকরিক মাত্রই খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, জৈব যৌগ ও অজৈব যৌগের মধ্যে পার্থক্যগুলি লেখো। কিভাবে পরিবর্তন করবে ইথিলিন থেকে পলিথিন, অর্থাৎ ইথিলিন থেকে পলিথিন কীভাবে পরিবর্তন করা হবে সেটা তোমাদেরকে বিক্রিয়া সহ লিখে বুঝিয়ে দিতে হবে। নেক্সট প্রশ্ন দেখো, রেকটিফাইড স্পিরিট কাকে বলে, দুটি ব্যবহার লেখো। নেক্সট প্রশ্ন, সমগণীয় শ্রেণী কাকে বলে, সিএনজি এবং মিথেনের ব্যবহার লেখো। নেক্সট প্রশ্ন দেখো, নাইট্রোলিম কাকে বলে, এর ব্যবহার লেখো। নেক্সট প্রশ্ন, ফিউজ তারের দুটি বৈশিষ্ট্য লেখো। আর তারপরে দেওয়া হয়েছে বিওটি কি। এই ছিল মান 3-এর সাজেশন ভিত্তিক প্রশ্ন। তোমাদেরকে বলো প্রতিটি প্রশ্নের উত্তর ভালো করে পড়ে রাখো এবং বারবার রিভাইজ দাও, দেখবে তোমরা এখান থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষায় কমন পাবে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। শেষমেশ তোমাদেরকে বলবো, মাধ্যমিক পরীক্ষা শুরু হতে আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তোমরা বেশি বেশি করে পড়াশোনা করো, বেশি বেশি করে রিভাইজ দাও।